পশ্চিমবাংলায় SIR চালু হয়ে গেছে। রাজ্য জুড়ে SIR form বিলি করছেন বিএলওরা। ইতিমধ্যে নদিয়া হরিণঘাটায় বিধানসভার অন্তর্গত হরিণঘাটা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ইতিমধ্যে সহায়তা ক্যাম্প চালু করেছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যে সমস্ত সাধারণ মানুষ দু হাজার দুই এবং দু হাজার দুই সালের পরে ভোটার লিস্টে নাম নেই এবং সঠিকভাবে কীভাবে SIR form fill up করবে সেটা নিয়ে একটি সহায়তা ক্যাম্প করছে। হরিণঘাটা জুড়ে বিভিন্ন জায়গায় এই সহায়তা ক্যাম্প ওয়ার্ড ভিত্তিক হচ্ছে। আর এই প্রসঙ্গে উদ্বোধনে এসে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি দেবাশিস গাঙ্গুলি কি জানাচ্ছেন এবং পাশাপাশি সাধারণ মানুষের উদ্দেশ্যেও বুঝিয়ে দিচ্ছেন কিভাবে তারা এই SIR form fill up করবেন। পাশাপাশি এই প্রসঙ্গে তিনি সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে কি জানাচ্ছেন, আসুন শুনে নেব তার কাছ থেকে এই প্রসঙ্গে।
আজকে থেকে বলা যেতে পারে বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে, SIR এর যে নিয়ম নির্দেশিকা আছে সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকটি ভোটার যারা সঠিকভাবে ভোট দিতে পারে সেক্ষেত্রে পূর্ণাঙ্গ তথ্য নিচ্ছে। কিভাবে দেখছেন বিষয়টা আর কি পদ্ধতি রয়েছে?
বিষয়টা এইভাবে দেখছি, বিজেপি নাম কেটে দেওয়ার চক্রান্ত করেছে আর তৃণমূল কংগ্রেস বুক চিতিয়ে লড়াই করে বাংলার সমস্ত ভোটারের ভোটাধিকার রক্ষা করার জন্য লড়াই নেমেছে, ময়দানে আছে। বিএলওরা আজকে থেকে বাড়ি বাড়ি যাচ্ছে আর তৃণমূল কংগ্রেস জননেত্রী মমতা ব্যানার্জি এবং জননেতা অভিষেক ব্যানার্জির নির্দেশ মোতাবেক আজকে আমাদের সাংগঠনিক জেলার সমস্ত অঞ্চলে এবং পৌরসভার ক্ষেত্রে, শহর এলাকার ক্ষেত্রে প্রতিটি ওয়ার্ডে সহায়তা ক্যাম্প করা হয়েছে। আমরা এই মুহূর্তে হরিণঘাটা শহরের চার নম্বর ওয়ার্ডের সহায়তা ক্যাম্পে আছি। এখানে আমাদের town president, municipality chairman, vice chairman সহ এই ওয়ার্ডের সভাপতি, কাউন্সিলর সমস্ত নেতৃত্ব আছেন। পার্শ্ববর্তী বিধানসভা ক্ষেত্রেরও আমাদের ব্লক টাউনের নেতৃত্বরা আছেন, সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, সাংগঠনিক সভাপতি সকলেই আছেন, এই ওয়ার্ডের নেতৃত্বরা আছেন। আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের সহনাগরিক তারা অনেকে এখানে এসে গেছেন ইতিমধ্যেই। আমাদের মাইকিংয়ের মাধ্যমে প্রচার হচ্ছে। আমরা প্রত্যেককে আহ্বান করছি যে যারা বিএলওদের দ্বারা ইনোমিনেশন ফর্ম পেয়েছেন তারা নিজেরা ফিল আপ করতে পারলে অসুবিধা নেই, কিন্তু আমাদের সহায়তা ক্যাম্প আছে, আপনারা নিজেরা এখানে আসবেন, আমরা প্রত্যেকে দায়িত্ব নিয়ে ফর্ম ফিল আপ করে দেব এবং যথাযথভাবে জমা করার ব্যবস্থা করব।
একদিকে যেমন এই নিয়ে সাধারণ মানুষ কি করবে সেটার দিকে একদিকে দিক নির্ণয় করতে পারছে না, ঠিক তেমনি সি এর ফর্মও তো ফিল আপ হচ্ছে একদম জোর কদমে।
চিটিংবাজি, চালাকি, হনুমানের দল, অসভ্য বর্বর, বর্বরের দল বিজেপি। আপনাদের অন ক্যামেরা বলছি, অসভ্য, নির্লজ্জ, বেহায়া বিজেপি। তারা ধাপ্পা দেওয়ার জন্য এই কাজগুলো করার চেষ্টা করছে। SIR করে মানুষের নাম কেটে দিচ্ছে আর চিটিংবাজি হচ্ছে, চালাকি হচ্ছে, বাদরামি হচ্ছে। বাংলার মানুষ ধরে ধরে ওদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে রেখে দেবে। তৃণমূল কংগ্রেসের প্রয়োজন হবে না, সাধারণ মানুষ ল্যাম্পপোস্টে বাঁধবে, ওদের গাছে বেঁধে রেখে দেবে।
বলছি এক মাস ধরে এই যে প্রক্রিয়া চলবে সেক্ষেত্রে শিক্ষাঙ্গনে অনেক ক্ষেত্রে শিক্ষকদের একটা কম, সেক্ষেত্রে পড়াশোনা
অগোছালো ব্যবস্থা ইসিআই, এটা তো বিএলও যারা তারা তো আবেদন জানিয়েছে, কিন্তু আমরা সেই টেকনিক্যাল বিষয়ে তো ঢুকবো না, এটা তারা তাদের মতো বোঝাপড়া করে নেবেন। যখন একটা অপরিকল্পিত ভাবে নেমে যাওয়া হয়েছে। এত বড় একটা লার্জ স্কেলের ব্যাপার, যদি SIR চালু করতে হয় তার জন্য তো কতগুলো সিস্টেম থাকবে, একটা সময় সাপেক্ষ ব্যাপার। তড়িঘড়ি এক মাসের মধ্যে সারা বাংলার ইনুমারেশন ফর্ম ফিল আপ করা, জমা দেবে তারা, এটা তো ছেলে খেলা ব্যাপার না। আজকে ভাবুন তো, আমরা সহায়তা ক্যাম্প করছি, তাই প্রত্যন্ত প্রান্তে আপনি চলে যান, সেখানকার মানুষ তারা ইনুমারেশন ফর্মটা ফিল আপ করতে পারবে, খায় না মাথায় দেয় বুঝতে পারবে না। সব জায়গায় তো আপনি শহরের মানুষ পাবেন না, শিক্ষিত মানুষ পাবেন না যে তারা সুন্দরভাবে লিখিত ফর্মটা ফিল আপ করে দেবে। কিন্তু এটা একটা চক্রান্ত পরিষ্কার। হ্যাঁ, আনঅফিসিয়ালি আমরা শুনতে পাচ্ছি যে ম্যাপিং হয়েছে, সেই ম্যাপিংয়ে নাকি ম্যাচ করেনি ফর্টি পার্সেন্ট মানুষের নাম ইত্যাদি দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। তাহলে অলরেডি তারা কোশ্চেনেবল হয়ে গেছে। তো কি প্রয়োজন আছে এটা? আমাদের দল পরিষ্কারভাবে বলে দিয়েছে, জননেতা অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন, বৈধ ভোটারের একটি নামও কেটে বাদ দেওয়া যাবে না, বাদ দিতে আমরা দেবো না, বাংলার মানুষ লড়াই করবে। এই অসভ্য বর্বর বিজেপি দল সেটা চক্রান্ত করছে, আপনারা দেখেছেন।
শুভে
আবার ওরা, আপনি বলছেন যে সিএএনআরসিতে ফর্ম ফিল আপের জন্য ক্যাম্প করছে, কি হয়েছিল ক্যাম্প করে? একটা সহজ কথা বলুন না, যে মা বা দিদি ভাই লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করছেন, যে বৃদ্ধ মানুষটি ওল্ড এজ পেনশনের জন্য অ্যাপ্লাই করছেন, তিনি এই পেনশনের জন্য বা লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লাই করা মানে কি বলছেন? যে তিনি লক্ষ্মী ভাণ্ডার পান না, তাই লক্ষ্মী ভাণ্ডারের জন্য অ্যাপ্লিকেশন করছে, তাই নয় কি? সহজ অঙ্কটা তো তাই দাঁড়ায়, কথাটার মানে তো তাই দাঁড়ায়। যা ষাট বছর বয়স হয়ে গেছে সে যদি অ্যাপ্লিকেশন করে ওল্ড এজ পেনশনের জন্য, তার মানে সে ওল্ড এজ পেনশন পায় না, পেতে চাইছে। তাহলে সিএতে যে অ্যাপ্লাই করবে সে প্রথমেই সারেন্ডার হয়ে যাচ্ছে, বলে দিচ্ছে যে আমি ভারতবর্ষের নাগরিক নই। বিজেপি উত্তর দিক নেই, কথাটার উত্তর দিক, নির্লজ্জ বেহায়াত দল। আগে তো বেনাগরিক করে দিচ্ছে। তাহলে উনিশ লক্ষ মানুষের নাম আসামে বাদ গেছে, বারো লক্ষ তার মধ্যে হিন্দু। এই বারো লক্ষ আজকে ছ বছর ধরে কোন অবস্থায় আছে? আহম্মক বিজেপি জবাব দিক। তাহলে আজকে ওরা যে সিএ ক্যাম্প করছে, যে মানুষগুলো বিপদগামী হয়ে বিভ্রান্ত হয়ে তাদের কাছে যাচ্ছে, সিএর ক্যাম্পে গিয়ে তারা ফর্ম ফিল আপ করছে, যখন আবেদন করবে অফিসিয়ালি তারা তো আগে বেনাগরিক হয়ে যাবে। তারা তারপর কোথায় যাবে? বাংলাদেশে লাথি মেরে তাড়াবে নাকি ডিটেনশন ক্যাম্পে দেবে? এটা বিজেপি উত্তর দিতে হবে বিজেপিকে।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ তিনি পরিষ্কার বলছেন, কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাছ থেকে ইতিমধ্যে ডিটেনশন ক্যাম্পের জমি চাওয়ার জন্য আবেদন করেছে।
এখন এই কংগ্রেস সিপিএম বলে কিছু নেই, এ এখন সাইনবোর্ডে গেছে আর ওই মিডিয়ার মধ্যে বেঁচে আছে, বুঝলেন না? এদের নিয়ে কথা খরচ করে লাভ নেই। এরা সিপিএম আর কংগ্রেস বিজেপির দালালি করে ভোট কেটে নিয়ে, সুতরাং এদের নিয়ে আমরা কথা বলতে রাজি না। আমরা মাঠে আছি, মানুষের পাশে আছি, মানুষকে সুরক্ষিত করার দায় দায়িত্ব তৃণমূল কংগ্রেসের। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছেন।
সৌম্য আইচ এটাও বলছেন যে পরিষ্কারভাবে রাজ্য সরকার জানে যে কারা বাদ যাবে।
আরে ওই টাকলাটা তো টাকলাটা তো যে বড় বড় ডায়লগ দিয়ে চুল কেটে দিয়েছিল, ওকে আমরা নোকের যোগ্য মনে করি না, ওর কথার কাউন্টার করবো। অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা বলছি, ওদেরকে আমরা নোকের যোগ্য মনে করি না, একটা পলিটিক্যাল পার্সনই মনে করি না।
বলছি কতগুলো ক্যাম্প হবে টোটাল হরিণঘাটা টাউন?
আমাদের দেখুন, আমাদের এখানে প্রত্যেকটা ওয়ার্ডে করার কথা দলের থেকে, এখানে টাউন প্রেসিডেন্ট আছে আমাদের সতেরোটা, উনি বলছেন অলরেডি পঁচিশটা, তার মানে বুঝতে পারছেন আমাদের আটটা অঞ্চল হরিণঘাটা ব্লকে। আমাকে আজকে সকালে অঞ্চল নেতৃত্ব ফোন করে বলছেন যে আমাদের পঞ্চায়েত সমিতি ওয়ারি যেহেতু মানুষ বিপুলভাবে চলে আসবে, আপনাকে উদাহরণ দিয়ে বলি, ধরুন আড়াই লক্ষ ভোটার আছে হরিণঘাটা বিধানসভায়, আড়াই লক্ষ মানুষ আমাদের ক্যাম্পে আসবে, আর তো কোথাও ক্যাম্প নেই। তাহলে এই মানুষগুলোকে তো সহায়তা দিতে হবে। আমরা আরও ডিসেন্ট্রালাইজ করার চিন্তা ভাবনা আছে, মানুষের ঢল নেমে যাবে।